নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটি প্রথম পর্বের উনত্রিশতম অংশ। দিদি কিংবা চাপরাশি কেউ কিছু বলেনি। মাকে বললেও কিছু এসে যেত না, বড়জোর একটা ধমক দিতেন। বাবা না জানলেই হলো। বাবা যখন বাড়ি এলেন, বাইরে বৃষ্টি পড়ছে। দিদি, আমি, দাদা, কল্যাণ ঘরে বসে ক্যারাম খেলছি। প্রশান্ত দাস এবার কলকাতায় ফিরেই ক্যারামের সেট পাঠিয়ে দিয়েছিলেন। চা খেতে খেতে বাবা হঠাৎ বললেন, লোকটা তো বড় দুষ্টু, মা কিছুতেই পড়ল না। আমি তো থ। চেয়ে দেখি বাবা মুচকি হাসছেন। মা মাসিমা জানতে চাইলেন কি ব্যাপার। বাবা বললেন, প্রফুল্ল হঠাৎ ডেকে বলল, দেখুন দাদা আপনার বাদর মেয়ের কাণ্ড। গিয়ে দেখি এত কায়দা করা সত্ত্বেও লোকটা কিছুতেই পড়ছে না, এ ভারী অন্যায়। এইরকম ছিলেন আমার বাবা। মজা লাগলো তো সাত খুন মাফ, আর অন্যায় ভাবলেন তো কোনো যুক্তি শুনবেন না। এমন মানুষটার সঙ্গে আমার চিরকালের মতো ছাড়াছাড়ি হয়ে গেছিল। কি আর করা, আবার যদি ওই রকম পরিস্থিতি হতো নিঃসন্দেহে বলতে পারি তার আবার ওই পরিণামই হতো। তবু বলি, আমার বাবার মতো সৎ, সত্যবাদী, সৎসাহসী ও সেই সঙ্গে সরস মানুষ আর দেখিনি। ক্রমে উনিশশো আঠেরো শেষ হয়ে এলো। এমন সময় একটা সাংঘাতিক বিপর্যয় ঘটে গেল। কাঞ্জিলাল জ্যাঠামশাইরা বাড়ি ছেড়ে শিলং ছেড়ে চলে গেলেন। ওর বদলে ওই বাড়িতে একজন অচেনা লোক এলেন। তবে ওরা যাবার বেশ কিছু আগে একটা মজার ঘটনা ঘটেছিল, সেটি আমরা ভারী উপভোগ করেছিলাম। একদিন ভোরে উঠে দেখি বসবার ঘরে কাঞ্জিলাল জ্যাঠাইমা বসে আছেন। আমরা মুরগি খেতাম বলে উনি আমাদের খাবার ঘরে ঢুকতেন না, তাতে আমাদের কোনো আপত্তি ছিল না। ওদের বাড়িতে পয়সা আর বাতাসার হরিণ লুট হতো, সত্যনারায়ণের পুজো হতো, আমরা কখনো বাদ পড়তাম না। যদিও ঠেলাঠেলি করে পয়সা কুড়োতে আমার কেমন অপমান লাগতো, একটা পয়সাও কখনো পেতাম না। যাই হোক, জ্যাঠাইমাকে আমরা ভালোবাসতাম। আমাদের দেখেই তিনি বললেন, আজ তোদের মায়ের খোকা হবে, তাই এ বাড়ির হাওয়া লাগিয়ে যেতে এসেছি। পরপর চারটি ছেলে হওয়া তো চারটিখানি কথা নয়। আমরা আমার এই বৌমার খালি মেয়ে হয়, দেখি এখানকার হাওয়া লেগে যদি কিছু হয়। ঠিক সেই সময় লেডি ডাক্তার মিস জোন্স এসে দিদিকে আমাকে বললেন, বোন হয়েছে, খুশি হওনি? যাও গিয়ে দেখে এসো। আমরা বোন দেখতে ছুটলাম। কি জ্যাঠাইমা আর এক মুহূর্ত বসলেন না, সঙ্গে সঙ্গে বাড়ির দিকে রওনা দিলেন। সুখের বিষয়, এত প্রতিবন্ধক সত্ত্বেও তার বৌমার ছেলে হয়েছিল। আমরা আটকুড়েতে গিয়ে বাঁশের কঞ্চি পিটে ভাজাভুজি আর মিষ্টি খেয়ে বাড়ি ফিরেছিলাম এবং হাঁসরা সেদিনও আমাদের তাড়া করেছিল।
সেই জেঠাইমারা সত্যি সত্যি যখন জিনিসপত্র বেঁধে পর্দা নামিয়ে গরু বেচে পাড়া অন্ধকার করে চলে গেলেন, কি যে কান্না পেয়েছিল কি বলবো। উনিশশো আঠেরো সালের ফেব্রুয়ারি মাসে আমার দশ বছর পূর্ণ হলো। হাইল্যান্ডসে আমরা এতদিন আরামে বাস করেছিলাম যে অন্য কোনো রকম জীবনের কথা ভাবতেও পারতাম না। কিন্তু কলকাতার কথা মনে করলেই মনটা চঞ্চল হয়ে উঠত। আর ময়মনসিংহে ব্রহ্মপুত্রের ধারে আমাদের দেশের কথা। যামিনীদার কাছে কে বলে জিজ্ঞেস করতাম। যামিনীদার সঙ্গে আমাদের খুব সদ্ভাব ছিল না, এ কথা আগেও বলেছি। রান্নাঘরটি আলাদা একটা বাড়িতে, তার পাশে ছোট্ট জল গরমের ঘর। সেখানে তিনটি বড় বড় পাথর বসিয়ে উনুন তৈরি করা হয়েছিল। তাতে কাঠের জালে কেরোসিনের টিন বসিয়ে আমাদের সংসারের স্নানের জল গরম করা হতো। কাঁচা কাঠ থেকে প্রচুর ধোঁয়া আর মিষ্টি একটা গন্ধ বেরোতো। ছুটির দিন দুপুরে ওইখানে আমাদের আড্ডা বসত। রান্নাঘরে ঢুকবার উপায় ছিল না। খাওয়া দাওয়া হলে ঘরে শিকল তুলে তালা দিয়ে যামিনীদার নিজের ঘরে শুতে চলে যেত। সে বেশ খানিকটা দূরে, একেবারে বাড়ির শেষ সীমানার কাছে, নদীর উঁচু পাড়ে। তারই একধারে ঘোড়ার আস্তাবল, আস্তাবলের গা ঘেঁষে ঘোড়া নিমের গাছ। মার্চ এপ্রিল মাসে তার নীল ফুল পড়ে গাছতলাতে গালচে বানিয়ে রাখত। যামিনীদা ঘোড়া কিংবা সহিস কিংবা নিম গাছ কোনোটাই পছন্দ করত না, কিন্তু অনেক গল্প জানত। যাই হোক, যামিনীদা ঘরে গেলে আমরা বুনো আপেল পোড়াবার জন্য গরম জলের ঘরে ঢুকতাম। বুনো আপেলের গাছটা আবার রান্নাঘরের গা ঘেঁষে হয়েছিল। ফলগুলো মগডালের কাছে ঝুলে থাকত, খুঁচিয়ে পাড়ার মতো লম্বা। বাঁশ কোথায় পাবো? আমরা ঢিল ছুঁড়ে ফল পাড়তাম। ঢিলগুলো অনেক সময় রান্নাঘরের ছাদে পড়ত। ছাদের তলায় কাঠের উনুনের ঝুল কালি জমে থাকত। উনুনে বড় কড়াইয়ে দুধ বসানো থাকত। ঢিল পড়লে ঝুল কালির খানিকটা খসে দুধের ওপর পড়ত। যামিনীদা তাই নিয়ে বেজায় অশান্তি করত। কিন্তু সে তো বিকেলের আগে নয়। দুপুরে আমরা জল গরমের উনুনের গরম ছাইতে বুনো আপেল পুড়িয়ে খেতাম। তার মিষ্টি গন্ধ এখনও নাকে লেগে আছে। সরল গাছের হাওয়া নাকি স্বাস্থ্যের পক্ষে বেজায় ভালো। এমনিতে আমাদের স্বাস্থ্য ভালো না হয়ে উপায় ছিল না। সাড়ে পাঁচ হাজার ফুট উঁচু জায়গায় পরিষ্কার বাতাস, টাকায় সাত আট সের দুধ, চার পয়সার ডিম, প্রচুর ফল তরকারি, রোজ দুবেলা দেড় মাইল হেঁটে স্কুলে যাওয়া আসা, সময় মতো খাওয়া শোয়া, স্বাস্থ্য ভালো হবে না তো কি? ওখানকার প্রধান শত্রু ছিল শীত। শীতে আমাদের কি করতে পারত? লম্বা হাতা, উঁচু গলা, খাঁটি পশমের সোয়েটার পরতাম, লম্বা লম্বা গরম মোজা পরতাম, জুতো ভিজলেই জুতো বদলাতাম। বেশি শীতের সময় রোজ সকালে বড় চিমনিতে আগুন দেওয়া হতো। অনেক সময় বিকালে আরেকবার চিমনি জ্বলতো, কাঁচা পাথর কয়লার চাংড়া অনেকক্ষণ ধরে জ্বলত।
তার ভিতর থেকে লাল নীল আলো বেরোত। সামনে বসে কত অগ্নিকাণ্ড, কত যুদ্ধক্ষেত্র কল্পনা করা যেত।